নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি, লাল গ্রহ মঙ্গল, সেনাপতি মঙ্গল, সর্বাধিক শক্তিশালী গ্রহ মঙ্গল হচ্ছে তুঙ্গি আপনার ষষ্ঠ স্থানে। দেড় বছর পর দেড় মাসের জন্য পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি মঙ্গল তুঙ্গি হবার ফলে সিংহ রাশিদের জীবনে বিরাট সৌভাগ্যের চার চারটি খবর আসছে। তাদের জীবনে আসছে বিরাট বিরাট পরিবর্তন। কি ঘটতে চলেছে মঙ্গলের তুঙ্গি হবার ফলে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গল হচ্ছে তারুণ্যের প্রতীক, মঙ্গল হচ্ছে ভূমি, মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে যোদ্ধা, মঙ্গল হচ্ছে সমস্ত ধরনের প্রতিবন্ধকতাকে সরিয়ে জয় মুকুট মাথায় পরা, জল জয় তিলক কপালে আঁকার বিকল্প। কারণ মঙ্গল ছাড়া এই জগতে মঙ্গল হতেই পারে না। মঙ্গলের সাহায্য ছাড়া জীবনে সফল হওয়া প্রায় অসম্ভব। তাই দীর্ঘদিন বাদে সিংহ রাশির জীবনে সাফল্যের একটা বিরাট স্বাদ পেতে চলেছে তারা। কেননা সিংহ রাশির চতুর্থপতি অর্থাৎ সুখদায়ক পতি এবং নবমপতি তথা ভাগ্যপতি তুঙ্গি হতে চলেছে ষষ্ঠ স্থানে। আর ষষ্ঠ স্থানে মঙ্গল তুঙ্গি হওয়ার ফলে সিংহ রাশির জীবনে বিরাট আর রাজযোগ তৈরি হচ্ছে। একটু খেয়াল করলে দেখা যাবে যে মঙ্গল হচ্ছে বিশেষভাবে এত শক্তিশালী গ্রহ যে একাই পুরো রাশিচক্রকে নিজস্ব আন্ডারে সক্ষম রাখতে পারে। সেই মঙ্গল তুঙ্গি হওয়ার ফলে আরও শক্তিশালী হচ্ছে, যা সিংহ রাশিকে বিশেষ পজিটিভ ফল দেবে। ষষ্ঠ স্থান থেকে নির্ণয় করা হয় রোগ ব্যাধি, ষষ্ঠ স্থান থেকে নির্ণয় করা হয় শত্রু, ষষ্ঠ স্থান থেকে নির্ণয় করা হয় ধার দেনা লোন। তাই এটা বলাই যায় সেনাপতি গ্রহ মঙ্গল, লাল গ্রহ মঙ্গল, শক্তিশালী গ্রহ মঙ্গল, তারুণ্যের যুবক গ্রহ মঙ্গল তুঙ্গি হওয়ার ফলে সিংহ রাশিদের শত্রুতার নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন আপনার পেছনে লেগেছিল সেই শত্রুদের আপনি যথাযথ উত্তর দিতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি শত্রুদের নাশ করতে পারবেন। এছাড়াও আপনার শরীরে যে রোগ ব্যাধি দীর্ঘদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছিল সেই রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন। রোগ ব্যাধিগুলো আপনার জীবনে সেভাবে ব্যতিব্যস্ত করতে পারবে না আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনার জীবনে ঘটবে বিশেষ পরিবর্তন, আপনার জীবনে ঘটবে নাটকীয় নাটকীয় পরিবর্তন যা আপনাকে প্রতিষ্ঠিত করবে সর্ব উচ্চতায়। সুতরাং এটা বোঝাই যাচ্ছে আপনার জীবনে মঙ্গল একটা বিশেষ সহায়ক গ্রহ যা আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। এছাড়া মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করার ফলে আপনার জীবনে যাদের সে সমস্ত সিংহ রাশি লোনের জন্য অ্যাপ্লাই করেছে সেই লোন নিশ্চিত প্রাপ্ত হবে আর আপনার লোনও পরিশোধ হয়ে যাবে। কবে না পনেরোই জানুয়ারি থেকে দেড় মাস তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার জীবনে মঙ্গলের শুভ প্রভাব পড়বে। এছাড়াও মঙ্গলের কাছে তিন তিনটে দৃষ্টি আছে, অর্থাৎ মঙ্গল যেখানে অবস্থান করে সেখান থেকে চতুর্থে, সপ্তমে এবং অষ্টমে দৃষ্টি দিয়ে থাকে। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে আপনার ঠিক নবম স্থান তথা ভাগ্যস্থানে মেষ রাশিতে। কথায় বলে যে গ্রহ যখন নিজ রাশিতে অর্থাৎ নিজ মিত্র রাশি, নিজ স্বরাশিতে দৃষ্টি দেয় তখন সেই দৃষ্টি সর্বাধিক শুভ ফল পাওয়া সম্ভব হয়। যেহেতু মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিজ রাশি মেষ রাশিতেই পড়েছে, তাই মঙ্গলের এই দৃষ্টির শুভ প্রভাবে সিংহ রাশির জীবনে ভাগ্যের উত্থান হবে। চতুর্দিক থেকে কর্ম কর্মই কর্ম আর আর্থিক উন্নতি দেখতে পাবে সিংহ রাশি। এছাড়া চতুর্থ স্থানে মঙ্গলের দৃষ্টি থাকার ফলে আপনার গাড়ি কেনার স্বপ্ন, বাড়ি কেনার স্বপ্ন সফল হবে। যারা জায়গা জমি সং কিনেছেন, রেজিস্ট্রি করতে চান, এই সময় রেজিস্ট্রি তাদের হয়ে যাবে, বা জায়গা জমি যা ক্রয় করেছেন তা আপনার হাতের মুঠোয় আসবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার সাহায্য পাবেন আপনি যদি বৃশ্চিক আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া মঙ্গলের আরও একটি দৃষ্টি রয়েছে আপনার রাশির দ্বাদশ স্থানে, যা আপনাকে সার্বিক সৌভাগ্যের দিকে নিয়ে যাবে।
কর্কট রাশিতে এই দৃষ্টি নিক্ষেপ হওয়ার ফলে আপনার জীবনে আসবে বড় ধরনের পরিবর্তন। ষষ্ঠ থেকে দ্বাদশে অবস্থান করার ফলে আপনার জীবনে আসবে পরিবর্তন কর্মজগতে, পরিবর্তন চাকরি জীবনে, পরিবর্তন মান সাংসারিক ক্ষেত্রে আপনার পরিবর্তন সূচিত হতে পারে মঙ্গলের এই প্রভাবে। মঙ্গলের চরম প্রভাবের ফলে আপনার জীবনযাত্রা সৌভাগ্যের উচ্চ সীমানায় গিয়ে পৌঁছাতে পারে। মঙ্গলের আশীর্বাদে আপনার ধরা জমি জমি অবশ্যই প্রাপ্ত হয়েছে, যা চলে যেত নালে চন্দ্রের গহ্বরে অর্থাৎ মহাসমুদ্রে। যাবতীয় পৃথিবীতে ল্যান্ড, তার মালিক হচ্ছে মঙ্গল, আর সিংহ রাশিকে এই মঙ্গল সার্বিক উন্নতি প্রদান করবে। দ্বাদশে মঙ্গলের দৃষ্টি থাকায় আপনার ব্যয়যোগ কমবে, আয়যোগ বাড়বে, জীবন সম্পর্কে আপনি নিশ্চয়তা হতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আরও একটা দৃষ্টি অর্থাৎ অষ্টম দৃষ্টি সিংহ রাশিকে যথেষ্ট, সিংহ মঙ্গল আপনাকে যথেষ্ট সৌভাগ্য দেবে, কারণ এই দৃষ্টি পড়েছে আপনার সিংহ রাশিতেই। নিজ রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকায় এবং মঙ্গল নবমপতি তথা চতুর্থপতি হওয়ায় স্বরাশিতে মঙ্গলের দৃষ্টি আপনার কনফিডেন্ট বাড়বে, কাজের গতি বাড়বে, মনের শক্তি বাড়বে, আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্য ফল দিয়ে যাবে। তুঙ্গি অবস্থায় মঙ্গল গিয়ে মঙ্গল আপনাকে জীবনে ভরপুর সৌভাগ্য প্রদান করবে। আর্থিক সুখ, পারিবারিক সুখ, সামাজিক সুখ, সমস্ত সুখে সুখী করবে এই মঙ্গল। মঙ্গল সর্বাধিক শক্তিশালী গ্রহ হয়ে আপনার জীবনের পরিবর্তন আনবেই আনবে। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা প্রস্তুত হয়ে যান মঙ্গলের এই সৌভাগ্য নিজ জীবনে আরও বেশি সমৃদ্ধশালী করতে। সুতরাং মঙ্গলের যে অষ্টম দৃষ্টি যা সিংহ রাশির ওপর পতিত হয়েছে, এর ফলে আপনার কনফিডেন্ট বৃদ্ধি পাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, মনের মধ্যে জয়ের একটা বিশেষ আভাস পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এবার আমি বলবো মঙ্গল এই যে অবস্থান করছে আপনার ষষ্ঠ স্থানে, এতে দুটো সমস্যা আসতে পারে। এক, চতুর্থপতি ষষ্ঠে থাকায় আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সাবধানে থাকবেন। মায়ের শরীর সম্বন্ধে আপনাকে দুশো গুণ কেয়ার নিতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশির ক্ষেত্রে আপনি বিশেষভাবে সমৃদ্ধশালী হবেন। আবার নবমপতি মঙ্গলও নিচস্থ এই তুঙ্গস্থ হওয়ায় ষষ্ঠ স্থানে আপনার পিতার শরীর সম্পর্কেও সাবধানে থাকবেন। আপনার পিতা মাতার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্ক থাকতেই হবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনি প্রত্যহ বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে ওখানেই জপ করবেন। এই ওই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, এই সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকায় জানালাম যে মঙ্গল তাদের জীবনে যাবতীয় মঙ্গল কাজ করবে। চার চারটি শুভ সংবাদ তারা পাবে, যার শেষ ভালো তার সব ভালো। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।